আসসালামু আলাইকুম। আজকে যে যে বিষয়টা নিয়ে ভিডিও করতেছি তো সেটা হচ্ছে আমার এনএসএ স্টক যেটা headlight থাকে সেটা হচ্ছে হ্যালোজেন। এই যে দেখা যাচ্ছে হ্যালোজেন বাল্ব। তো এটার আলো আপনার এলাকার মহল্লার যে রাস্তাটা সেটার জন্য ঠিক আছে, তবে যেটা হাইওয়ে রাস্তা বলেন বা দেখা গেছে এলাকার মহল্লা থেকে বের হয়ে যে রাস্তা সেটার জন্য ঠিক নাই। তার থেকে দেখা যাচ্ছে অটোর যে লাইটগুলো, রিক্সাগুলো, সেটার আলো অনেক বেশি এলইডি। তো আজকে একটা অনলাইনে অর্ডার দিছি, কোথা থেকে অর্ডার দিছি, প্রাইস কত সেটা আমার ভিডিও ডেসক্রিপশনে সব লিখে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন যার যার ইচ্ছা। তো আমি অলরেডি বাইক চালিয়েছি এখন পর্যন্ত এগারোশো অষ্টাশি কিলোমিটার রানিং। আর আজকে এলইডি যেটা লাগাবো সেটা হচ্ছে Nighteye এর হচ্ছে এস টু মডেলটা। বাজেট যেহেতু একটু কম তার জন্য এস টুটা চয়েস করছি। আর এস টুর সম্বন্ধে ভালো মতো জেনে তারপর লাগাচ্ছি। এবং স্টক যেটা থাকে এনএসের সেটার আলোটা কেমন সেটাও দেখাই দিব, আর এলইডিটার লাগানোর পরে সেটার আলোটা কেমন সেটাও দেখাবো। তো চলেন সেটা দেখে আসি।
এটা হচ্ছে এনএসএ স্টক লাইটের আলোটা দেখাচ্ছি। এটা হচ্ছে লো বিমের আলো, আর এটা হচ্ছে হাই বিম। এলাকার মহল্লার জন্য ঠিক আছে, হাইওয়েতে একেবারেই কম দেখা যায় না কিছু। আবার লো বিম, আবার হাই বিমের আলো, দুইটাই অনেক কম, চলার মতো আর কি কোনো মতে।
তা স্টক যেটা থাকে এনএসএ, তো সেটা আমি দেখাইতেছি। Bulb, stock bulb, halogen bulb. এখন গ্যারেজে আসছি, এলইডি বাল্বটা লাগাবো, তার জন্য মাথা খোলা হচ্ছে। আর এটার ভিতরে সেই এলইডি লাইটটা আছে। এটা হচ্ছে হ্যালোজেন বাল্বটা, সেটা অলরেডি খোলা হয়ে গেছে। আর এটা সেই এলইডি লাইটটা ইনস্টল করা হচ্ছে।
এখন এলইডি লাইটের ইয়েটা দেখাই। অনেক আলো, অনেক আলো। এটা হচ্ছে লো বিম, আর হাই বিম দিই, এই হাই বিম অনেক আলো দেখেন।